আচ্ছা, বেশ কিছুদিন ধরে দুটো মেসেজ পাচ্ছি, সেটা হলো ব্যায়াম করার আগে আমরা কি খাবো এবং ব্যায়াম করার পরে আমরা কি খাবো। এর আগে ভিডিওতে আলোচনা করেছিলাম ডিটেলসে যে ব্যায়াম করার আগে আমরা কি খেতে পারি যেটাতে আমাদের মাসেল সাইজটা গেইন হয় ভালো, আমাদের হচ্ছে বডিটাকে যেন বাড়াতে পারি, কি এমন খাবো সেটা আমি বলেছিলাম। আজকে কথা বলবো যে আমরা হচ্ছে ব্যায়াম করার পরে কি খাবো। দেখো, সব থেকে বড় মেন ইম্পর্টেন্ট যেটা হলো ব্যায়াম করার আগে এবং ব্যায়াম করার পরের খাওয়াটা এবং সকালবেলা খাওয়াটা, এই তিনটা কিন্তু ইম্পর্টেন্ট খাবার, তো তোমাদের কিন্তু খেতে হবে। বিশেষ করে ব্যায়াম করার হচ্ছে তোমরা হচ্ছে পরে কি খাবে। দেখো, ব্যায়াম করার পরে তোমরা কি খাবে সেটা জানার আগে তোমাদেরকে জানতে হবে ব্যায়াম করার আগে তোমরা কি খাবে। সেই ভিডিওটা না দেখলে দেখে নেবে, চ্যানেলে গিয়ে দেখতে পারো, বা আমি এই ভিডিওটা লাস্টে দিয়ে দিচ্ছি, সেই ভিডিওটা চলে আসবে, তোমরা দেখে নেবে, সেই ভিডিওটা কাজে দিবে। আর একটা কথা, যারা ইনস্টাগ্রামে ফলো করেনি অবশ্যই কি হচ্ছে ইনস্টাগ্রামটা ফলো করে দাও, সেখানে সাপোর্ট দাও। আর ওখানে যদি কোনো রকম প্রশ্ন থাকে সেখানে তোমরা করতে পারো, কারণ ইনস্টাগ্রামে যখন তোমরা মেসেজ করবে আমি বুঝতে পারবো তোমাদের কি প্রবলেম হচ্ছে, তাহলে সেই বিষয়ে ভিডিও বানাতে পারবো। আর কমেন্ট করে কমেন্টে যদি বলো তাহলে আমি অতগুলো কমেন্ট আসে না, অনেক সময় পড়া যায় না। যাই হোক, তো দেখো, ব্যায়াম করার পরে তোমাদের যে মেন খাবার সেটা হলো তোমাদেরকে প্রোটিনটা হাই খেতে হবে, ঠিক আছে? ব্যায়াম করার আগে আমরা কার্বোহাইড্রেট হাই খাবো, কিন্তু ব্যায়াম করার পরে আমাদের প্রোটিন জাতীয় খাবারটা বেশি খেতে হবে। যেমন প্রোটিন জাতীয় খাবার কি আছে আমাদের আছে হচ্ছে মাছ, মাংস, ডিম, এইসব কিন্তু প্রোটিন জাতীয় খাবার। তো কতক্ষণ পরে খাবো সেটা বলছি। এবার ব্যাপার হলো তোমরা বাড়িতে ব্যায়াম করো বা তোমরা জিমে ব্যায়াম করো, তোমার ব্যায়াম করার হয়ে গেল, কমপ্লিট হলো, তোমার গাটা মুছে নিলে, ধুয়ে নিলে, সবার প্রথমে তোমাদের যে খাবারটা আছে সেটা হলো তোমাদেরকে ডিম খেতে হবে। এবার ডিমের মধ্যে যে ব্যাপারটা আছে তোমাদের কিন্তু সেই সময় হচ্ছে আহ কি বলে ওটাকে, ডিমের যে কুসুম, সেই কুসুমটা কিন্তু খাওয়া চলবে না। কারণ দেখো, যখনই আমাদের শরীরে ওই ফ্যাটের সাথে আমরা যখন প্রোটিনটা নেবো তখন সেটা অ্যাবজর্পশনটা কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তো তোমাদের কি ফাস্ট অ্যাবজর্পশন চাইছে, সেই জন্যই তো অনেকে কি করে যে ব্যায়াম করার পর ওয়ে প্রোটিন খায়। ওয়ে প্রোটিনটা কি জন্য খায়? যাতে তোমাদের শরীরে তাড়াতাড়ি কিন্তু সেই প্রোটিনটা পর্যাপ্ত পরিমাণে পৌঁছায়। পৌঁছানোর পরে সেই মাসাল টিস্যুগুলো যখন ফাটিক হয় ব্যায়াম করার পরে, তখন সেগুলোর মধ্যে প্রোটিনটা পৌঁছে তোমাদের কিন্তু মাসালটা বিল্ড করতে সাহায্য করে, ঠিক আছে? এতক্ষণ বোঝা গেল। তো ব্যাপার হলো, তো তোমরা ব্যায়াম করার হচ্ছে পরে মোটামুটি দশ পনেরো মিনিট পরে তোমরা সবার প্রথমে ডিম খাবে। আর যারা ওয়ে প্রোটিন খাও তোমরা ওয়ে প্রোটিন খাবে। তারপরে হচ্ছে তোমরা হচ্ছে সোয়াবিন খেতে পারো, বা তোমরা হচ্ছে মাংস খেতে পারো। অনেকে মাংস খায়, যাদের বাজেট কম থাকে তোমরা সোয়াবিন খায়, অনেকে বুট খায়, মানে যে ছোলা বুট হয় এগুলো খায়, কিন্তু অনেকগুলো খেতে হবে। মোটামুটি ছোলা বুট খেলে কম করে একশো গ্রামের নিচে কিন্তু খাওয়া চলবে না। একশো গ্রাম না খেলে তোমরা ঠিক পরিমাণে পর্যাপ্ত কিন্তু প্রোটিন পাবে না। মোটামুটি তোমাদের ডিম খেতে হবে চারটা থেকে ছটা ডিম খেতে হবে, তাহলে তোমাদের ঠিক আছে। এরকম যদি খাও, আর না পারলে তোমরা ওই প্রোটিন খেতে পারো, যে কোনো একটা তোমার অপশন দিলাম। আর একটা ব্যাপার চলে আসে যে ব্যায়াম হয়ে গেল, আমি প্রোটিন খেলাম, তারপরে তারপরে কিন্তু আমাদের কিছুক্ষণ পরে মোটামুটি আধা ঘন্টা পরে কিন্তু আমাদের কিন্তু কার্বোহাইড্রেটের দরকার। কার্বোহাইড্রেটের জন্য তোমরা কি খেতে পারো? তোমরা সেই সময় কিন্তু ওটস খেতে পারো, বা তোমরা ডালিয়া খেতে পারো, অনেক রকম অপশন রয়েছে। কার্বোহাইড্রেট জাতীয় কি খাবার আছে তোমরা তো জানোই, তো তোমরা ভাতও খেতে পারো, কোনো সমস্যা নেই, হালকা করে অল্প একটু ভাত বা রুটি তোমরা খেতে পারো। তো এগুলো হলো আমি কার্বোহাইড্রেট সোর্স বললাম। আর তোমরা হচ্ছে নর্মালি তোমরা প্রোটিন জাতীয় খাবারটা কিন্তু খাবে। মোটামুটি ব্যায়াম করো দশ থেকে পনেরো মিনিট পরে, মানে টাইমের মধ্যে খাবে, এই না যে ব্যায়াম করলাম আমি এক ঘন্টা পরে খাবার খাচ্ছি, সেটাতে কিন্তু কাজ করবে না, তোমাদের কিন্তু হবে না। ব্যায়াম করা হলো তোমরা খাওয়া দাওয়া করে নেবে, তাহলে তোমাদের কিন্তু মাসেল সাইজটা বাড়াতে পারবে, শরীরটাকে গেইন করতে পারবে, সাইজটাকে বাড়াতে পারবে। তো এটা ছিল একটা ছোট্ট টিপস। আর একটা কথা বলে দিই, ইনস্টাগ্রামে যারা ফলো করেনি ফলো করে নাও। আর ভিডিওটা দেখে যদি তোমাদের কোনো কাজে আসে একটা লাইক করো, যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিতে একেবারে ভুলবে না। চলো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, take care and bye bye.